আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখানে আমরা আপনাদের দেখাচ্ছি 105 এম্পিয়ারের 15টা সেল দিয়ে 48 ভোল্ট করা হচ্ছে একটা মিশুক গাড়ির জন্য। আর এ টাইপ ব্যাটারিগুলো 105 এম্পিয়ার ক্যাটেল কোম্পানির, যার কারণে প্রথমত 105-এ 105 এম্পিয়ারই পাবেন, আর যার কারণে 110 থেকে 120 কিলো বা 150 কিলোর মাঝামাঝি আপনার কিলোমিটার পেয়ে যাবেন মিশুক গাড়িতে। তবে আমরা এখানে অ্যাসেম্বলি করে একদম কমপ্লিট বক্স করে ক্যাবিনেট কমপ্লিট করে ভালো বিএমএস, জেকে কোম্পানির ভালো বিএমএস দিয়ে, স্মার্ট বিএমএস দিয়ে আমরা কিন্তু এটা প্রোভাইড করব নারায়ণগঞ্জে আমার এক বিল্লাল ভাইয়ের জন্য। উনি আগেও আরও 2-3 প্যাক নিয়েছেন, এটা তার 3 নাম্বার প্যাক তার জন্য। এখানে আমরা কিন্তু জেকে কোম্পানির স্মার্ট বিএমএস দিচ্ছি। বিএমএস এর অ্যাডজাস্ট করা যা যা করার আমরা করে দিব, এবং যে ভাই চাইলে ইচ্ছা করলে তিনি নিজেও কিন্তু তার মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন তার ব্যাটারির কোন সেল কী পর্যায়ে আছে, কোন অবস্থায় আছে। আপনি চাইলে এটা আপনিও করতে পারেন, যে কেউ। তো এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা আইপিএসও ব্যবহার করতে পারেন, সেটা হইতে পারে 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট। আইপিএসের জন্য কিন্তু খুব ভালো চলে। আর এটা যেহেতু মিশুক গাড়ির জন্য তো 110 কিলোর উপরে চালাবেন একেবারে খুব অনায়াসেই। আর কারেন্ট বিল আসবে অনেক কম, অন্যান্য ব্যাটারির তুলনায় 3 ভাগের 1 ভাগ, যেহেতু লিথিয়াম ফসফেট ব্যাটারি, আর চালাবেন অন্তত 8-10 বছর। আর আমরা ইনশাল্লাহ অন্তত 1.5 থেকে 2 বছরের গ্যারান্টি সরাসরি, আরও 2 বছরের ওয়ারেন্টিও আপনাদের দেবো। তো ভালো থাকবেন বন্ধুরা, চলে আসতে পারেন আমাদের দোকানে, সাভার বাস স্ট্যান্ড, অন্দরস্থ মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।